কিরে মদনা, তুই বলে বিছনেত খালি মুতিস?
ও স্যার, শয়তান আসি খালি কয় মুতেক মুতেক, তুই মুতলে আমি তোকে সোনার চামচ দিমু।
আজকে শয়তান আসলে তুই ডাইরেক্ট কবি কি আমি আজকে মুততে পারবি নয়, আগত সোনার চামচ দে তারপরে আমি মুতুম।
আচ্ছা ঠিক আছে, আজকে চামচ যদি দিলে মুতমু, না দিলে আমি না মুতি।
কিরে মদনা, আজকে তোর কি খবর, মুতছস কি বিছনেত?
আজকে শয়তান আসি কি কয় জানো? কয় আগে মুতে তারপরে সোনার চামচ দিমু।
তারপরে তুই কি কলি মদনা?
আজকে যে কাণ্ড হয়েছে গো স্যার, শুনলে তোমরা হাসবে।
কে কি কাণ্ড হয়েছে, কে খুলি কবি হে?
শয়তান আসি কয় সোনার চামচ আমার থেকে এখন নাই, একটা রাজার বাড়িতে আছে, চল যায়া নিয়ে আসুন। ওইভাবে আমি আরো গেলেম, যায়া দেই সোনার চামচ চোর করবে ধরছি, রাজা পেল দেহা, রাজার দাবার দিছে, আমরা দৌড় মারছি, পিছনে পিছনে রাজা আছে। আমি হঠাৎ করে একটা গাছের মধ্যে উঠে গেছি। তারপর আমার শয়তান কি করলো জানো? তুই হাগি দে। তারপরে আমি হাগি দিলাম, রাজার মহৎ পড়িল। তারপরে আমি বিছনে উড়ি দিয়ে আমার বিছনে ভর্তি খাগা।